তুই সালাফি শুনস রে মা দাঁড়ি, তুই আবার সালাফি দাবি করতে এসে। তুই যদি কুত্তার পদে না হইতি তাহলে বেটা মা দাঁড়ি আরো বলক করবি না, তাহলে তোর সদ্য গোষ্ঠী দুই এলাম মা দাঁড়ি। তুই কার লগে ফাঙ্গালো জানোস বেটা, শুয়োরের বাচ্চা জেনে আবার সালাফি দাবি করে। ওটা সালাফি কিরকম তুই জানোস? তো সদ্য গোষ্ঠী বেটা জানে সালাফি, আবার সালাফি ফোন মারাইতে এসে বেটা। সালাফি অর্থ কি তুই জানোস না মা দাঁড়ি? আবার সালাফি ফোন মারে তোর কুত্তা জ্ঞান বিলে বিলের ভিতরে ফোন মারে, তারপর তোর মারে ফোন মারে, তারপরে হয়েছে তোর। নাহলে তুই এরকম বাটফারি কথা কোনোদিনও করতি না। তুই যদি মুসলমান হতি তাহলে তুই জীবনে এ কথা বল। তুই ইহুদির দালাল কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা। তুই বাংলাদেশে এসে শুধু ইহুদিরা তোর ফোন, ইহুদিরা তোর মারে করি তারপর তোর বাংলাদেশে ট্রান্সফার করছে কুত্তার বাচ্চা। না হলে তুই এরকম ভাষা জীবনও করতি না সাহাবিদেরকে নিয়ে এবং রাসূলদেরকে নিয়ে। যে নবীর কারণে তুই বাংলা পৃথিবীতে আগমন করছিস ওই নবীকে তুই গালি দিস, তার মানে তুই তো তুই তো তোর মারও করবি কদিন পরে, কদিন পরে তুই নিজ তোর মারা করবি তোর বাচ্চা জানি। এখনো ভালো, এখনো সময় আছে, ভালো হয়ে যা, দিনের পথে আয়, বুঝছিস? এখনো ভালো হয়ে যা, এখনো ভালো হয়ে যা বলতেছি। মানুষের গণদোলায় না খাইতে এখনো ভালো হয়ে যা। তুই মোদি ভারতের নুপুর শর্মার নাম শোনস না? নুপুর শর্মা যে কিভাবে জুতা পিটা করা হয়েছে তুই দেখোস না? নুপুর শর্মার কারণে পুরো বাংলাদেশে কিভাবে কেসে দেখোস না মা দাঁড়ি? তুই তো এই অধিকর দালাল তোর বাচ্চা। তুই যদি জানতি নুপুর শর্মার কি অবস্থা হয়েছে তাহলে তুই জীবনে এইসব ভাষা করতি না। পারলে কোনো মুসলমানের সামনে পারলে কোনো মুসলমানের সামনে এমন একটা কথা বলে দেখ, তোর ল্যাংটা করে তোর দানাগুলা কেসি দিক কাড়ি কাড়ি বাইর করবো মাদারি।